আপনাদের হিপ জয়েন্টের ব্যথা আছে? যদি হিপ জয়েন্টের ব্যথায় হাঁটা চলা করতে পারছেন না, ভালো মতন বসতে পারছেন না, দীর্ঘ সময় বসে কাজ করতে পারছেন না, তাহলে আমি আপনাদের দুটো এক্সারসাইজ দেখাবো। এই দুটো এক্সারসাইজ যদি আপনারা রেগুলার বেসিসে করতে পারেন তাহলে কিন্তু হিপ জয়েন্টের ব্যথা আপনারা কমিয়ে আনতে পারবেন। একদম সোজা সাপটা ব্যায়াম, এই ম্যাটের মধ্যে শুয়েই করতে হবে। আমি আপনাদের করে দেখিয়ে দিচ্ছি কিভাবে ব্যথাটাকে কমাবেন, কিভাবে আপনাকে করতে হবে এক্সারসাইজটি। দেখুন, সবার প্রথমে ম্যাটে আপনাকে এইভাবে বসে নিতে হবে। এবার যেটা আপনাকে এবার যেটা আপনাকে করতে হচ্ছে, আপনি এইভাবে লম্বাভাবে শুয়ে পাটিকে ভাঁজ করে নিলেন। পাটিকে ভাঁজ করে নিয়ে এবার আপনাকে করতে হবে কি, দেখুন, এই পাটিকে এইভাবে এই দিকে বাম দিকে নামিয়ে নিলেন, ডান পাটিকে বাম দিকে নামিয়ে নেবেন এবং বাম পাটিকে ডান হাত দিয়ে এইভাবে ধরে নেবেন। ঠিক এইভাবে এই পাটিকে এই হাঁটুর পাশে রেখে দিবেন, দিয়ে এবার আস্তে আস্তে এই বাম হাত দিয়ে হাঁটুটাকে চাপ দিয়ে ম্যাটের মধ্যে বসিয়ে দিবেন আর এটাকে টেনে ধরবেন। এবার যদি আপনি বাম দিকে পাটিকে চাপ দিয়ে ধরেন তাহলে ঠিক উল্টা দিকে মাথাটিকে ঘুরে দিতে হবে। এবার এইভাবে আপনাকে দশ থেকে তিরিশ সেকেন্ড পর্যন্ত ধরে রাখতে হবে এবং নর্মাল ব্রিদিং রাখতে হবে। একই রকমভাবে আপনাকে করতে হচ্ছে ঠিক উল্টো দিকে। আবার পাটিকে পজিশন মতো নিয়ে আসলেন, নিয়ে এসে আবার একই রকমভাবে এই পাটিকে এই হাঁটুর উপর তুলে দিয়ে আস্তে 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 নামিয়ে দেবেন। নামিয়ে দিয়ে যেহেতু আমরা আপনার বাম পাটাকে নিয়েছি সেই জন্য এবার আমাদের ডান হাত দিয়ে বাম পাটিকে ধরে নিতে হবে। এবার বাম হাত দিয়ে ডান পাটাকে, যেহেতু আমরা এবার এই দিকে পাটাকে দিয়েছি, ডান দিকে পাটাকে দিয়েছি, এবার আমাদের বাম দিকে ঘুরিয়ে নিতে হবে মাথাটিকে। এইভাবে আপনাকে দশ থেকে তিরিশ সেকেন্ড পর্যন্ত ধরে রাখতে হবে। রেগুলার বেসিসে করতে হবে, সকাল বিকাল করতে হবে। তাহলে কি হচ্ছে, আপনাদের হিপ জয়েন্টে একটা ভালো টান পড়ছে। এই হিপ জয়েন্টে যদি কোনো রকম সমস্যা থাকে আপনি করুন না, রেগুলার বেসিসে করুন, দেখবেন আপনাদের এই হিপ জয়েন্টের ব্যথা, কোমরের ব্যথা বা কোমরের টান লাগার ব্যথা সবই কিন্তু কমিয়ে নিয়ে আসতে পারবেন। এবার এই ব্যায়ামটি করা হয়ে গেলে এই পাটিকে হাঁটুর উপর এইভাবে তুলে দেবেন। তুলে দিয়ে এবার আপনাকে এবার এইভাবে পাটিকে ধরে নিতে হবে। ধরে নিয়ে যতটা সম্ভব নিজের দিকে আকর্ষণ করবেন এইভাবে, one two three four five.
হয়ে গেল। এবার একই রকমভাবে এই পাটিকে নামিয়ে আবার এই পায়ের উপর, অর্থাৎ বাম পাটিকে ডান পায়ের উপর এইভাবে উঠিয়ে দেবেন। উঠিয়ে দেওয়া হলে এবার আগের মতন ঠিক এইরকমভাবে ভিতর দিয়ে একটি হাত আর একটি হাত এভাবে ধরে নেবেন। ধরে নিয়ে এবার নিজের দিকে টানতে থাকবেন। One two three four five six, এভাবে আপনাকে তিরিশ বার টানতে হবে। খুব তাড়াতাড়ি টানার দরকার নেই, খুব ধীরে ধীরে। যত ব্যথা থাকবে ব্যথার মধ্যে করলেও কিন্তু আপনি ব্যথা কমিয়ে আনতে পারবেন। এই দুটো এক্সারসাইজ যদি আপনারা রেগুলার বেসিসে করতে পারেন সকাল এবং সন্ধ্যা, তাহলে কিন্তু আপনাদের হিপ জয়েন্টের ব্যথা, কোমরের ব্যথা বা কোমরে টান লাগার ব্যথা, এগুলো কিন্তু সবই কমিয়ে আনতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে বন্ধুদের শেয়ার করে দিবেন, তাহলে তারাও দেখে উপকৃত হবে। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের রোগ রিলেটেড সমস্ত ভিডিও দিয়ে থাকি। আর যারা আমার চ্যানেলে আগে থেকে দর্শক তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। অন্য একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যোগ করুন, সুস্থ থাকুন।